হ্যাঁ, বালবীর সিং সোলাঙ্কি, সোলাঙ্কি, ভবান সিং সোলাঙ্কি, বশিষ্ঠ গোত্র। ঋতু বনানী গোস্বামী চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র। আরাধ্যা চক্রবর্তী, শাণ্ডিল্য গোত্র। দেবাশিস বসাক, ফুলঋষি গোত্র। সুতপা বসাক, ফুলঋষি গোত্র। বিপ্লব কুমার দাস, আগ্নেয় ঋষি গোত্র, আগ্নেয়শ্রী গোত্র, আগ্নেয়শ্রী। শ্রী বিবেকানন্দ দেওয়ান শরীরের জন্য পাঠিয়েছে। শুভায়ন কুণ্ডু, মধুকুল্য গোত্র। বিপ্লব ত্রিবেদী, ভরদ্বাজ গোত্র। বিপ্লব ত্রিবেদী, ভরদ্বাজ গোত্র। ইন্দ্রনীল রয়, ঋষিরাজ রয়, সাগ্নিক রয়, রুমা রয়, শাণ্ডিল্য গোত্র। তপন কুমার সেন, শাণ্ডিল্য গোত্র। তাপস সরকার, কাশ্যপ গোত্র। সুবঞ্জিতা কর ওরাও, বিবেক ওরাও, কাশ্যপ গোত্র। নমনিতা অধিকারী, অচ্যুনন্দ গোত্র। বরুণ অধিকারী, অচ্যুনানন্দ গোত্র। সুনীল নাহা, মৌদ্গল্য গোত্র। বীর কুমারী মাইতি, সাত্বিক দত্ত, মধুকুল্য গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র। শ্যামলী চক্রবর্তী, কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র। অরুণাংশু মজুমদার, বাৎসব গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎসব গোত্র। তমালী ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার, বাৎসব গোত্র। ভারতী মজুমদার, বাৎসব গোত্র। ব্রাজ বেহারা, নাগেশ্বরী গোত্র। হয়ে গেছে।